দর্শক, মানুষের জীবনে শত্রু থাকবেই, এটা বাস্তবতা। কিন্তু প্রতিশোধ, ঝগড়া বা রাগ হিংসা দিয়ে শত্রুকে হারানো যায় না। সত্যিকারের বুদ্ধিমান মানুষ শত্রুকে হারায় মাথা ঠান্ডা রেখে, কথা কম বলে, কাজ বেশি করে। আজকের ভিডিওতে আপনি এমন কিছু কৌশল শিখবেন যা আপনাকে বাস্তব জীবনে শক্তিশালী করে তুলবে, চিৎকার নয়, বুদ্ধি দিয়ে। দর্শক, ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভালো লাগে, অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি মিস না করেন। ১. নিজের নীরবতাকে শক্তি বানিয়ে ফেলুন। দর্শক, মানুষ সাধারণত ভাবে যে বেশি কথা বলে, যে বেশি গলা তোলে, যে বেশি রাগ দেখায়, সেই নাকি শক্তিশালী। কিন্তু বাস্তবে সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে পরিস্থিতি যতই খারাপ হোক, নিজের নীরবতাকে অস্ত্র বানাতে পারে। শত্রুকে হারানোর সবচেয়ে কার্যকরী কৌশলগুলোর মধ্যে নীরবতা এমন একটি পদ্ধতি যা শব্দের চেয়ে অনেক বেশি আঘাত করে। কারণ আপনার নীরবতা তাকে ভাবায়, সে কেন চুপ, সে কেন প্রতিক্রিয়া দিচ্ছে না, সে কি দুর্বল, নাকি সে আরও বড় কিছুর পরিকল্পনা করছে। শত্রুর মনোভাব বিশ্লেষণ করলে দেখবেন তারা চায় আপনি দৌড়াদৌড়ি করুন, দুশ্চিন্তা করুন, রেগে যান, ভুল সিদ্ধান্ত নিন। কারণ আপনি ভুল সিদ্ধান্ত নিলে লাভ হয় শত্রুর। কিন্তু আপনি যখন নীরব থাকেন, আপনি তাকে সেই জয়টা দিতে অস্বীকার করেন। নীরবতাকে অনেকেই দুর্বলতা ভাবে, কিন্তু জেনে রাখুন, নীরবতা হল নিয়ন্ত্রণ। আপনি যখন ঝগড়া না করে চুপ থাকেন, আপনি তাকে দেখিয়ে দিচ্ছেন, আমি তোমার লেভেলে নামছি না। একজন বুদ্ধিমান কখনো শত্রুর তৈরি করা ফাঁদে পড়ে না। সে বুঝে যায়, যদি কথা বাড়ে ঝগড়া বাড়বে, আর ঝগড়া বাড়লে সমস্যা বাড়বে। তাই সে চুপ থাকে, পর্যবেক্ষণ করে। একে বলে ধৈর্যের শক্তি। নীরবতা আপনাকে তিনভাবে শক্তিশালী করে তোলে। প্রথমত, নীরবতা আপনাকে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ দেয়। শত্রুর প্রতি রাগ, ক্ষোভ বা হিংসা যদি আপনার মনের ভিতরে থাকে, আপনি কোনো না কোনো ভুল করে ফেলবেন। কিন্তু যখন আপনি নীরব থাকেন, তখন আপনি নিজের ভাবনাগুলোকে গুছিয়ে নিতে পারেন। আপনি ভেবে নিতে পারেন কাকে কি বলা উচিত, কি বলা উচিত না, কোন কথা আপনাকে বিশেষ লাভ দেবে, কোন কথা আপনাকে ক্ষতি করবে। দ্বিতীয়ত, নীরবতা শত্রুকে দুর্বল করে। সে আপনাকে আঘাত করতে চায়, কিন্তু আপনি যখন কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তার পরিকল্পনা ভেঙে যায়। সে বুঝতে পারে না যে আপনি কি ভাবছেন। মানুষের দুর্বলতা হল সে অনিশ্চয়তাকে ভয় পায়। শত্রু তাই অস্থির হতে থাকে, এ চুপ করে আছে কেন, কি করবে? এ অস্থিরতা তাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, সে নিজেই হারতে শুরু করে।
তৃতীয়ত, নীরবতা আপনাকে সম্মান বাড়িয়ে দেয় সমাজে। মানুষ দেখে আপনাকে কেউ কিছু বলল, আঘাত দিল, অপমান করল, কিন্তু আপনি তাতে ভেঙে পড়লেন না, গালাগালি করলেন না, ঝগড়া করলেন না, বরং আপনি লক্ষ্য ধরে এগিয়ে চলেছেন। এতে মানুষ আপনার প্রতি শ্রদ্ধা রাখে, কারণ সবাই পারে না চুপ থাকতে। চুপ থাকা সাহসের কাজ। এবার ভাবুন, শত্রুকে হারাতে চাইলে শত্রুর দিকে তাকিয়ে চিৎকার করবেন, নাকি নিজের দিকে তাকিয়ে নীরবতা রক্ষা করবেন? নীরবতা মানে আত্মসম্মান। নীরবতা মানে নিজের শক্তিকে সঞ্চয় করে রাখা। আপনার শত্রু যতই আপনাকে নিচে নামাতে চাইবে, আপনি যত চুপ থাকবেন, ততই আপনি তার উপরে উঠবেন। ২. নিজের উন্নতিকে শত্রুর জন্য সবচেয়ে বড় জবাব বানান। শত্রুকে হারানোর সবচেয়ে নিখুঁত এবং শক্তিশালী উপায় হল নিজেকে এতটাই উন্নত করা যে আপনার সাফল্য দেখেই সে ভিতরে ভিতরে ভেঙে পড়ে। এই পৃথিবীতে শত্রুকে ধ্বংস করার সবচেয়ে সুন্দর প্রতিশোধ হল নিজের উন্নতি। কারণ শত্রু চায় আপনি দুর্বল থাকুন, ব্যর্থ থাকুন, হতাশ থাকুন। সে চায় আপনি রাগে, কষ্টে, দুঃখে ভেঙে পড়ুন। কিন্তু আপনি যখন ধীরে ধীরে এক ধাপ এক ধাপ উপরে উঠতে থাকেন, তার প্রতিটা আশা ধুলো হয়ে যায়। সত্য হল, মানুষ যখন আপনার উন্নতি দেখে, তার ভেতরের হিংসে বেড়ে যায়। শত্রু তখন নিজেকে ছোট মনে করে। সে ভাবে, আমি এত চেষ্টা করলাম তাকে থামাতে, কিন্তু সে থামল না, বরং আরও বড় হল। এই অনুভূতি তাকে দুর্বল করে। সে বুঝতে পারে আপনাকে আর থামানো যাবে না। নিজের উন্নতিকে শত্রুর জবাব বানানো মানে হল প্রথমত নিজের সক্ষমতা প্রমাণ করা। আপনি যখন লক্ষ্য নিয়ে এগোতে থাকবেন, তখন শত্রুর কথাগুলো আর আপনাকে প্রভাবিত করতে পারবে না। শত্রু যত বলবে তুই পারবি না, আপনার সাফল্য তাকে চুপ করিয়ে দেবে। দ্বিতীয়ত, নিজের মূল্য বাড়ানো। শত্রু সাধারণত সেই মানুষকেই আঘাত করতে চায় যাকে সে তুচ্ছ ভাবে। কিন্তু আপনি যখন নিজের যোগ্যতা বাড়িয়ে ফেলবেন, দক্ষতা বাড়াবেন, কাজের মান বাড়াবেন, আত্মবিশ্বাস বাড়াবেন, তখন শত্রুও আপনাকে আর তুচ্ছ ভাবতে পারবে না, বরং সে ভয় করবে এই লোকটা নিজের জায়গা তৈরি করে ফেলেছে। ৩. শত্রুর পরিকল্পনা বুঝে তাকে নিজের খেলায় হারিয়ে দিন। দর্শক, শত্রুকে মোকাবেলা করার সবচেয়ে বুদ্ধিমান পদ্ধতি হল তার উদ্দেশ্য, তার কৌশল, তার মনোভাব আগেই বুঝে ফেলা। কারণ যে শত্রুর পরিকল্পনা আপনি আগেই পড়ে ফেলতে পারেন, সে কখনোই আপনাকে হারাতে পারবে না।
পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষরা কখনো সরাসরি আক্রমণ করে না, বরং শত্রুর প্রতিটি আচরণ, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথা মন দিয়ে পর্যবেক্ষণ করে। শত্রু কী চায়, কেন চায়, কোন জায়গায় আপনাকে আঘাত করছে, এগুলো বোঝার মধ্যেই লুকিয়ে আছে তাকে হারানোর আসল পথ।
শত্রু সাধারণত আপনাকে তিনটি উপায় দুর্বল করার চেষ্টা করে: মনে আঘাত দিয়ে, কথায় আঘাত দিয়ে এবং আপনার আত্মবিশ্বাস কমিয়ে। আপনি যদি তার এসব কৌশল আগেই বুঝে ফেলতে পারেন, তাহলে সে যতই চেষ্টা করুক আপনাকে ভেতর থেকে ভেঙে দিতে পারবে না। উদাহরণ হিসেবে দেখুন, অন্য কেউ যখন হঠাৎ আপনার বিরুদ্ধে বদনাম ছড়ায়, তখন বুঝে নিন এটি তার পরিকল্পনা। সে চায় আপনি রেগে প্রতিক্রিয়া দেখান, যাতে আপনি ভুল করেন। কিন্তু আপনি যদি শান্ত মাথায় বিষয়টা বুঝতে পারেন, তাহলে আপনি তার ফাঁদে পড়বেন না। শত্রুর পরিকল্পনা বুঝতে হলে প্রথমেই আপনাকে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগে, অভিমানে, প্রতিশোধে ভুল সিদ্ধান্ত নিলে আপনি তার ইচ্ছামতেই খেলবেন। কিন্তু আপনি যদি ঠান্ডা মাথায় ভাবেন, সে এমনটা করল কেন, তার লাভটা কোথায়, সে কোন জায়গায় আমাকে দুর্বল ভাবছে, তাহলে তার পরিকল্পনা একে একে পরিষ্কার হয়ে যাবে। এই পর্যবেক্ষণের শক্তিই আপনাকে দেয় জয়। ৪. নিজের শান্ত মন দিয়ে শত্রুকে অস্থির করে দিন। দর্শক, মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল তার নিজের মন। আর আপনি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখে ফেলেন, তাহলে আপনার শত্রু যতই শক্তিশালী হোক, সে আপনাকে কখনো হারাতে পারবে না। বাস্তবতা হল, শত্রুরা সরাসরি আঘাত করে না, তারা আঘাত করে আপনার শান্তিকে নষ্ট করে। কারণ আপনি যদি শান্ত থাকতে না পারেন, যদি আপনি অস্থির হয়ে যান, তাহলে আপনাকে খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এ কারণেই নিজের শান্ত মন এমন একটি শক্তি যা শত্রুর যে কোনো আক্রমণের চেয়েও বড়। যে মানুষ শান্ত থাকে, তার মন পরিষ্কার থাকে। পরিষ্কার মন সবসময় সঠিক সিদ্ধান্ত নেয়। আর শত্রুর যে কোনো পরিকল্পনা ব্যর্থ হয় সেই মানুষের কাছে যে আবেগে উত্তেজিত না হয়ে চিন্তা করে। আপনি যখন শান্ত থাকবেন, তখন শত্রু বুঝতেই পারবে না সে আপনাকে আঘাত করতে পারছে কিনা। সবচেয়ে বড় ব্যাপার হল, আপনার শান্তি আপনার শত্রুকে ভয় দেখায়, কারণ সে চায় আপনি তাকে ভয় পান, আপনি তার কথায় ভেঙে পড়েন, আপনি দিশাহারা হয়ে যান। কিন্তু আপনি যখন সব আক্রমণের মাঝেও শান্ত থাকেন, তখন সে অস্থির হয়ে যায়।
শান্তি এমন একটি শক্তি যা ধীরে ধীরে শত্রুর অহংকার ভেঙে দেয়। আপনি যখন রাগ দেখান না, প্রতিক্রিয়া দেখান না, প্রতিটা পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলান, শত্রু তখন আপনার শক্তিকে বুঝতে শুরু করে। সে ভাবে, এ মানুষটা সহজ নয়। মানুষের মন সবসময় এমন জায়গায় ভয় পায় যেখানে অনিশ্চয়তা থাকে, আর আপনার শান্তি তাকে সেই অনিশ্চয়তার জায়গায় ফেলে দেয়। সে বুঝতে পারে না আপনি কি করতে যাচ্ছেন। এই ভয়ই তাকে ভুল করতে বাধ্য করে। শান্ত মন এমন একটি শক্তি যা শুধু শত্রুকে অস্থির করে না, আপনাকে শক্তিশালীও করে তোলে। আপনি পরিষ্কারভাবে চিন্তা করতে পারবেন কোন সিদ্ধান্তটি আপনার ভালোর জন্য, কোনটা আপনার বিপদের জন্য। আপনার মন যখন অশান্ত থাকে, তখন ছোট সমস্যাও বড় মনে হয়।
৫. শত্রুকে পাত্তা না দিয়ে নিজের পথে হাঁটা শিখুন। দর্শক, জীবনে অনেক শত্রুই আসবে। কেউ হিংসা করবে, কেউ খারাপ বলবে, কেউ আপনার ভালো দেখে ভিতরে ভিতরে পুড়ে মরবে। কিন্তু আপনি যদি তাদের কথায় কান দেন, তাদের আচরণকে গুরুত্ব দেন, তাহলে আপনি তাদের হাতে নিজের সুখ তুলে দিচ্ছেন। সত্য হল, শত্রুকে হারানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল তাকে সম্পূর্ণ উপেক্ষা করা। আপনি যাকে পাত্তা দেন না, সে আপনাকে কখনও নিয়ন্ত্রণ করতে পারবে না। শত্রুরা সাধারণত আপনাকে মনোযোগের মাধ্যমে দুর্বল করতে চায়। তারা জানে, আপনি যদি তাদের কথায় মন দেন, আপনি আবেগে ভেসে যাবেন। তারা আপনার সময় নষ্ট করতে চায়, আপনার লক্ষ্য থেকে আপনাকে বিভ্রান্ত করতে চায়, আপনাকে ভুল পথে নিয়ে যেতে চায়। কিন্তু আপনি যখন নিজের পথে হাঁটবেন, তখন তাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। আপনি যদি শত্রুকে পাত্তা না দেন, তাহলে সে তিনভাবে পরাজিত হয়। প্রথমত, তার আঘাত আপনার ওপর কাজ করবে না। যখন কেউ আপনাকে কষ্ট দিতে চায়, কিন্তু আপনি সে কষ্টকে গুরুত্বই দিচ্ছেন না, তখন সেই মানুষের শক্তি শেষ হয়ে যায়। সে বুঝে যায়, আমি যা করছি কিছুই হচ্ছে না। দ্বিতীয়ত, সে নিজেই ভেঙে পড়ে। যে মানুষ অপমান করে, বদনাম ছড়ায়, ছোট করতে চায়, সে আশা করে সামনে থেকে প্রতিক্রিয়া আসবে। আপনি যখন কোনো প্রতিক্রিয়া না দিয়ে নিজের কাজে ব্যস্ত থাকেন, নিজের উন্নতিতে মন দেন, তখন সে ভিতরে ভিতরে হেরে যায়।
তৃতীয়ত, আপনি নিজের সময়কে সঠিক কাজে ব্যবহার করতে পারেন। কারণ শত্রুকে গুরুত্ব দিলে সময় নষ্ট হয়, শক্তি নষ্ট হয়, আবেগ নষ্ট হয়। কিন্তু আপনি যখন নিজের কাজে মন দেন, নিজের ভবিষ্যৎ গড়তে থাকেন, তখন আপনার জীবন এক ভিন্ন জায়গায় চলে যায়, যা শত্রুর নাগালের বাইরে। ৬. শত্রুর সামনে নিজের সাফল্যকে সবচেয়ে বড় অস্ত্র বানান। দর্শক, জীবনে শত্রুকে হারানোর সবচেয়ে শক্তিশালী কৌশল হল তার সামনে আপনার সাফল্যকে দাঁড় করিয়ে দেওয়া। আপনি যদি সত্যিকারের বদলা নিতে চান, তাহলে শত্রুর দিকে ফিরে তাকাবেন না, বরং নিজের সাফল্যের দিকে দৌড়াবেন। কারণ শত্রুরা সবচেয়ে ভয় পায় তখনই, যখন তারা দেখে আপনি তাদের আঘাতে ভাঙেননি, বরং আরও শক্তিশালী হয়েছেন। শত্রুরা সবসময় চায় আপনি জায়গায় দাঁড়িয়ে থাকেন, আপনার জীবনে কোনো উন্নতি না হয়, আপনি ব্যর্থ হন। আর যখন আপনি তাদের সব নেতিবাচকতার মধ্যেও উঠে দাঁড়ান, নিজের স্বপ্নকে আরও বড় করেন, নিজের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করেন, তখন শত্রুর মন ভেঙে যায়। তারা ভাবে, আমি এত চেষ্টা করলাম তাকে নিচে নামাতে, তবুও সে উঠে দাঁড়াল। আপনার সাফল্য এমন এক জবাব যা বলে না, দেখায়। কথায় তর্ক শুরু হয়, কিন্তু কাজে প্রমাণ হয়। আপনি যত সফল হবেন, যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা তত নিঃশব্দ হয়ে যাবে। কারণ সাফল্যের আলো এতটাই উজ্জ্বল যে তা শত্রুর অন্ধকার চিন্তাকে পুড়িয়ে ফেল দিতে পারে।
যাদের উদ্দেশ্য আপনাকে থামানো, তাদের সামনে আপনার সাফল্য একটি আয়না, যেখানে তারা নিজেদের দুর্বলতা দেখতে পায়। তারা বুঝতে পারে, আপনাকে থামানো যায় না, আপনাকে ভাঙা যায় না, আপনাকে পিছিয়ে রাখা যায় না। আপনার সাফল্য তাদের অহংকারকে চূর্ণ করে দেয়। তাই দর্শক, জীবনে যত বাধাই আসুক, যত শত্রুই তৈরি হোক, আপনার একটাই কাজ, নিজের কাজে আরও মনোযোগ দেওয়া। সফল হলে শত্রু আপনাকে ছাড়া নিজেই হারিয়ে যাবে, কারণ শত্রুকে শেষ করার সেরা উপায় হল তাকে আপনার সাফল্যের সামনে দাঁড় করানো।
নীরবতা এমন এক জবাব যা শত্রু সহ্য করতে পারে না, কারণ শত্রু আশা করে আপনি রাগ করবেন, আপনি চিৎকার করবেন, আপনি প্রতিক্রিয়া দেখাবেন। আপনার প্রতিক্রিয়াই তাদের শক্তি। কিন্তু আপনি যখন নীরব হয়ে যান, তখন তারা ভয় পায়, কারণ এখন তারা জানে না আপনি কি ভাবছেন, আপনি কি করতে যাচ্ছেন। এই অজানা ভয়ই তাদের দুর্বল করে দেয়। দূরত্ব ঠিক তেমনই শক্তিশালী। যে মানুষ আপনার ক্ষতি করে, আপনাকে ছোট করে, আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, তার থেকে দূরে থাকা মানে নিজের ভবিষ্যৎকে রক্ষা করা। যে আগুন পোড়ায়, তার কাছ থেকে দূরে গেলে আগুন আর আপনাকে ছুঁতে পারে না। আপনি যখন শত্রুর থেকে দূরে থাকবেন, সে আপনাকে একেবারেই স্পর্শ করতে পারবে না। দূরত্ব আপনাকে শক্তিশালী করে, কারণ তখন আপনি নিজেকে নিয়ে ভাবতে পারেন, নিজের লক্ষ্য নিয়ে এগোতে পারেন। শত্রু আর আপনার চিন্তা দখল করতে পারে না। নীরবতা এবং দূরত্ব দুটোই মিলে শত্রুকে এমন জায়গায় ফেলে যেখানে সে একা হয়ে যায়, হতাশ হয়ে যায়, বুঝতে পারে যাকে সে আঘাত করতে চেয়েছিল সে তার বাইরে চলে গেছে। তাই দর্শক, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর, আর দূরত্বই সবচেয়ে শক্তিশালী ঢাল। প্রিয় দর্শক, শত্রু জীবনে আসবেই, যারা আপনাকে নিচে নামাতে চাইবে, আপনাকে কষ্ট দেবে, আপনার সুখে ঈর্ষা করবে। কিন্তু মনে রাখবেন, শত্রুকে হারানোর জন্য কখনো ঝগড়া লাগবে না। আপনার চরিত্র, শান্তি, সাফল্য, নীরবতা, এসবই তার সামনে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি যদি নিজের পথে হাঁটেন, নিজের স্বপ্নে ফোকাস করেন, নিজের মনের শক্তিকে ধরে রাখেন, তাহলে কোনো শত্রুই আপনাকে থামাতে পারবে না। মনে রাখবেন, আপনি যত উপরে উঠবেন, শত্রুরা তত নিচে পড়ে যাবে। আপনার জীবন আপনার, আপনার শান্তি আপনার, আর আপনার জয় নিশ্চিত যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন।